আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। বিসমিল্লাহি রহমান রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাজার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। বাচ্চার বাজার আপডেট জানিয়ে দেওয়ার আগে প্রথমে যে কথাটি বলবো, যারা বাচ্চা নিতে চাচ্ছেন সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চা সবচেয়ে কম দামে নিতে সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না, ব্রয়লারের বাচ্চা কেউ কল দিবেন না, ব্রয়লারের বাচ্চা আমরা সরবরাহ করি না। আপনারা ব্রয়লারের বাচ্চা এবং কালার বার্ড লেয়ার এই তিনটা বাচ্চা সবসময় ডিলারদের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা সোনালী গ্রুপের ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন তাদের জন্য রেগুলার প্রাইজেসে সাত টাকা বেশি পড়বে। আর যারা মিশরি ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন তাদেরটাও রেগুলার প্রাইজেসে সাত টাকা বেশি আসবে। আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে বিশ টাকা, সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে তেইশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা, মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে বিশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে বিশ টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ চল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ থেকে ছত্রিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ছয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন।
আর রেডি মুরগির যে বাজার আপডেটটা, আপনাদের সুবিধা যদি হয়, অল্প সংখ্যক রেডি মুরগি যদি থাকে মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন, কারণ খুচরাতে এখনও বেশ বেশি দামে বিক্রি করা যাচ্ছে। যাই হোক, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুইশো পনেরো টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বারো থেকে দুশো সতেরো টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে একশো তেত্রিশ একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা।